নমোয়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে jayapataka swami ইতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণী। নমোয়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সবাই এত সুন্দর করে করে সবার অনুভূতি গুরু মহারাজ সম্পর্কে মানে বলতেছেন। আসলে আমি এত সুন্দর করে এত গুছিয়ে বলতে পারি না। আর এই কৃষ্ণ ভাবনামৃত যে আন্দোলনটা, সেখানে আসলে পাণ্ডিত্য দিয়ে হয় না। আমি আমি যেটা আমি রিয়েলাইজ করি, সেখানে গুরু কৃষ্ণের কৃপা না থাকলে সেই পাণ্ডিত্যটা দিয়ে হয় না। যেমন আমি কয়েকজন বয়স্কদের এখানে শুনছিলাম ওনাদের অভিব্যক্তি, ওনাদের কিন্তু এতটা হয়তো বা ইয়া নাই, কিন্তু ওনাদের যে এই যে ভক্তি জীবনে যে এত সুন্দর করে গুরু মহারাজের এত উপলব্ধি, সেটা এখানে বসে বসে আমি এটাই এখনো রিয়েলাইজ করতেছি যে আসলে এই পাণ্ডিত্য দিয়ে ওনারা কিন্তু এটা করে না, ওনার সরল মনে কিন্তু বলে গেছেন এবং সরল মনে কিন্তু গুরু মহারাজ ওনাদেরকে অ্যাকসেপ্ট করছেন। তো আমি কিন্তু মানে আমার শুনতে খুবই ভালো লাগে যখন কোনো বৈষ্ণবরা বা কোনো সিনিয়ররা বলেন, আমার খুব ভালো লাগে শুনতে। তো সেই ক্ষেত্রে আসলে আমি গুরু মহারাজ সম্পর্কে বলা যখনই মানে বলা হয় কিছু বলার, তখন মনে হয় যে মানে আমার জ্ঞান মনে হয় সীমিত হয়ে আসছে, আমি আর বলতেই পারতেছি না। মানে আমার ভিতরে কিন্তু বলার মতো অনেক কিছু আছে, কিন্তু আমি যে গুছিয়ে বলবো, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো, সেই অনুযায়ী আমি মানে বলতে পারি না, কিন্তু আমার বলতে শুনতে খুবই ভালো লাগে। সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা যেহেতু প্রভু বলছেন এখানে গুরু মহারাজের সম্পর্কে যে অন্তরঙ্গ বা অন্তরঙ্গ কিছু লীলা এরকম বলার জন্য, তা আমি সংক্ষেপে আর কি গুরু মহারাজের দুই তিনটা লীলা বলার চেষ্টা করছি। তো সেইটা হচ্ছে গিয়ে আমরা তো আর যখন আমরা দুই হাজার আটে আমরা সম্পূর্ণ নিরামিষ খাওয়া শুরু করছিলাম, আর পরে হচ্ছে গিয়ে দুই হাজার নয় সাল থেকে সম্পূর্ণ প্রসাদ বলি, যেটাও আমাদের শিক্ষাগুরু আমাদের, হ্যাঁ শ্রীমতী রঙ্গ নারায়ণী দেবী দাসী মাতাজির কথা যেখানে না বললেই নয়।
মা না দিদির।
উনি এত সহজ সরলভাবে, যেমন গুরু মহারাজ যেরকম সহজ সরল পন্থা কিন্তু আমাদেরকে দেন, তো গুরু মহারাজ অন্যান্যরা ঠিক আছে, আমার কাছে অনেক সময় মানে প্রভুপাদের গুলো আসলে কঠিন, যদিও প্রভুপাদ অনেক সরলভাবে দিয়েছে, কিন্তু আমার মনে হয় গুরু মহারাজগুলো আরো সহজ। আর এই গুরু মহারাজের সহজ থেকে আরো সহজ করে কিন্তু আমাদের যে ভক্তরা, যেমন যারা শিক্ষাগুরু আছেন আমাদের দিদি, ওনারা কিন্তু আরো সহজ করে দেন। তো ওনাদের এই সহজ দেওয়ার কারণেই কিন্তু আমরা ভক্তি জীবনে অনেক মানে এগিয়ে যেতে পারি। তো যাই হোক, আমরা দুই হাজার দশ সালে দীক্ষা নিয়েছিলাম। ওইখানে আর কি প্রথমে আমার মনে ছিল যে মাতাজিরা তো আসলে গুরু মহারাজকে কখনো স্পর্শ করতে পারে না, মানে কিচ্ছুই করতে পারে না। আর তখন তো গুরু মহারাজ যখন আমরা যশোরে দীক্ষা নিয়েছিলাম তখন গুরু মহারাজ কিন্তু অসুস্থ ছিলেন, তখন তো আরো বেশি মানে রেস্ট্রিকশন ছিল। প্রথম অসুস্থ হওয়ার পরে বাংলাদেশে প্রথম কিন্তু গুরু মহারাজ তখন এসেছিলেন এবং এত বড় দীক্ষা অনুষ্ঠান মনে হয় সারা ওয়ার্ল্ডের মধ্যে প্রথম হয়েছিল আমার জানা মতে আর কি, ক্ষুদ্র দৃষ্টি জ্ঞানে জানার মতে এটাই সবচেয়ে বড়। এবং তখন যশোরে সবচেয়ে বড় হয়েছিল।
দুই হাজার দশের দশরে।
হ্যাঁ, আর অনেক তখন কিন্তু ব্যারিকেড অনেক ইয়া ছিল, মানে রেস্ট্রিকশন ছিল আর কি। তখন তো গুরু মহারাজের কাছে যাওয়া কিন্তু এরকম। এর আগে আমি যখন গুরু মহারাজকে দুই হাজার আট সালে দর্শন করেছিলাম তখন কিন্তু খুব কাছে থেকে দেখেছি বা অতটা ইয়া ছিল না, কিন্তু তখন খুব বেশি ইয়া ছিল। তো আমরা যাই হোক, এর আগে দীক্ষা যাওয়ার আগে অনেক কাহিনী আছে, তো এখানে সংক্ষেপে করে বলতেছি যে গুরু মহারাজকে মানে যে খুব স্পর্শ করব, এটা যেহেতু বলে দিয়েছেন অথরিটি থেকে যে স্পর্শ করা যাবে না, তো অথরিটিকে কিন্তু আমরা মানতেছি, কেন কারণ ডিঙানোর কারোরও ইচ্ছা নেই। তা আমার মনে মনে একটা বাসনা ছিল যে যদি কোনো রকম ভাবে গুরু মহারাজের একটা স্পর্শ পাওয়া যেত। তো দেখা গেল কি, যখন আমরা দীক্ষার লাইনে গেছি, যাওয়ার পরে আমার কিন্তু ওইরকম কোনো ইচ্ছা নাই যে গুরু মহারাজের চরণ স্পর্শ করবো, কিন্তু ওই ক্ষুদ্র একটা বাসনা ছিল যে গুরু মহারাজের কোনো রকম ভাবে আমি স্পর্শ পাই। তখন দেখা গেছে কি, যখন মানে গুরু মহারাজ আমাকে ওই দীক্ষার মালাটা দিলেন, তখন ওই মালা দেওয়ার সময় কিন্তু গুরু মহারাজের সাথে আমার হাতটা স্পর্শ হয়ে গেছে।
হরিবল।
তখনই মানে আমার শরীরে যে একটা কাঁপুনি হয়েছে, আমার মনে হয়েছে যে যে একটা সাপ যেমন তার খোলস পরিবর্তন করে, মানে একটা তো থাকে জড়, তখন খোলস পরিবর্তন করে, আমারও মনে হয়েছে যে আমারও মনে হয় একটা চামড়া, শরীরে যে জড় চামড়াটা ফেলে হয়তো গুরু মহারাজের স্পর্শে আমার এই চামড়াটা আসছে। এবং সেই যে রিয়েলাইজটা এখনও আমার কাছে মনে হয়, আমি চলি মানে মানুষের সাথে অনেক ইয়ের সাথে, কিন্তু তারপরে মনে হয় যে না, কিচ্ছু একটা আছে, মানে কিছু একটা আমার ভিতরে কাজ করতেছে। ওই স্পর্শটা প্রথম কিন্তু আমি স্পর্শটা ওই গুরু মহারাজের কাছ মানে কাছ থেকে পাইছি। তারপর তো ওইখানে চলে আসার পরে ওই সারাটা দিন মানে ওই আনন্দটা এখনো আগেও যেরকম ছিল এখনো আমার ভিতরে মানে ওই রকমই আছে, সবসময় মনে হয়। আপনারা কৃপা রাখবেন যাতে ওই আনন্দটা নিয়ে আমি সবসময় চলতে পারি। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে যেটা স্বপ্নে, অনেক ভক্তদের অনেক স্বপ্ন আছে, তা আমারও স্বপ্নে গুরু মহারাজের সাথে একটা মানে লীলা আছে। তো দেখা গেছে কি, সাধারণত সবাই বলে যে কেউ যদি স্বপ্ন দেখে, হুম, রাত্রে যদি চিন্তা করে শোয়, আমরা সায়েন্সে আছে যে কেউ যদি রাত্রে চিন্তা করে যেটা শোয় সেটাই কিন্তু তার স্বপ্ন দেখে। কিন্তু ওই দিন কিন্তু আসলে আমি গুরু মহারাজের কত বেশি চিন্তা করি না, এমনি তো আমরা যে প্রণাম টনাম দিয়ে রাত্রে যে শুই ওরকম অত বেশি কিন্তু রিয়েলাইজ আসে নাই। তখন হচ্ছে কি আমাদের রথযাত্রা এখানে অনেক ইয়া করে হয়, তখন কিন্তু ওই যে খুব সম্ভবত এটা এগারো সালে হবে, অনেক বড় করেই আমাদের তখন রথযাত্রা হচ্ছিল। তো ওই রথযাত্রা ঠিক আগেই আমি মানে দেখলাম যে আমরা রথ নিয়ে দিকে যাইতেছি, আমাদের কিন্তু এখানে খুব বড় রাস্তা না, তো ছোট রাস্তা যাইতেছি, হঠাৎ করে দেখলাম যে কি ওখানে জাম লেগে গেছে, মানে জ্যাম পড়ে গেছে। এখন মানে বুঝতেছি না এত ছোট রাস্তা, মানুষও তেমন একটা এখনকার মতো কিন্তু অতটা আগে মানুষ ছিল না, তা আমি বুঝতেছি না যে কেন রথটা মানে যাইতেছে না।
তখন মানে দেখতেছি স্বপ্নে কেউ মানে জুড়ে জুড়ে বলতেছেন যে কে মহারাজ আসতেছেন, গুরু মহারাজ আসতেছেন। আমি বলি আমাদের এই পাড়ায় আবার গুরু মহারাজ কি, কই থেকে আসবেন? মানে এরকম আমার একটা মনে হয়েছে। তারপর আর দেখি সবাই বলতেছে, সবাই চেয়ে আছে, কিন্তু আমি তো আর দেখি না। হঠাৎ করে দেখি কি, আমাদের এখানে কিন্তু খুব মানুষও না, কিন্তু তারপরেও দেখি কই থেকে এত মানুষ আসছেন। আসার পরে দেখি ওইখান থেকে মানে দিব্য দেহধারী গুরু মহারাজ তো মানে এখনো যেরকম, আগে কিন্তু যারা দেখছেন সুস্থ বাজার, গুরু মহারাজ কিন্তু অনেক বিশাল দেহের অধিকারী ছিলেন। তো গুরু মহারাজকে দেখি উনি আর বিশাল দেহ নিয়ে লাঠি হাতে নিয়ে এইরকম এরকম করে আসতেছেন। এসে কি করছেন উনি, জগন্নাথ মানে একটা রথটা এইদিকে আর গুরু মহারাজ এইদিকে এসে, আর আমি আর কয়েকজন ভক্তরা আমরা এইদিকে ছিলাম। তো গুরু মহারাজ এসে কি জগন্নাথকে দর্শন করবেন, সাথে সাথে কি মানে দড়ি থেকে তো অনেকে হাত ছড়ায়, তো গুরু মহারাজ কি করছেন এইখানে ধরে, মানে স্বপ্নের মধ্যে এইখানে ধরে কিন্তু আমার হাতটা উনি সরাইছেন। আমি বলি মানে তখন কিন্তু আমি গুরু মহারাজকে মানে ইয়া করতে পারছি না, আমি বলি আমার হাতটা কে ধরে আছে, আমি ঘুমের মধ্যে বলতেছি যে আমার হাতটা কে ধরে আছে, কেন ছাড়তেছে না, ছাড় মানে। আর গুরু মহারাজের হাতটা ঠান্ডা, এদিকে তো অনেক বিশাল হাত দিয়ে মানে মনে হইতেছে আমাকে কেউ মনে হয় ঘুমের মধ্যে এভাবে মানে টানতেছে টানতেছে। আমি বলি আমারে ছাড়ে না কেন, আর উনি কিন্তু আরো জুড়ে মানে ধরে আছেন। তারপর এরকম করতে অনেক মানে ছাড়তে ছাড়াইতে পারতেছি না, আমি আমি ছাড়াইতে চেষ্টা করতেছি, উনি ছাড়তেছে না, মানে এরকম করে করে আমার ঘুমের মধ্যে মানে ঘুম ভেঙে গেছে। সাথে সাথে উঠে আমার সেই যে একটা কাঁপুনি শরীরে, এখনও আমি মানে এটা যখনই মানে গুরু মহারাজকে প্রণাম দিতে যাই বা গুরু মহারাজকে দেখি, তখনই আমার ওই যে স্পর্শটা, আমি কিন্তু সরাসরি কোনো স্পর্শ পাই না, কিন্তু আমার ওই যে বললাম না হৃদয়ে একটা মানে ইয়া ছিল, আর সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক, সেটা এখনও আমি রিয়েলাইজ করতে পারি যে গুরু মহারাজ যে আমার হাতটা এত শক্ত করে ধরেছিলেন। তা আমি সবসময় গুরু মহারাজের কাছে বলি বা প্রার্থনা করি যেন ওই হাতটা যেন গুরু মহারাজ আমাকে মানে কখনো না ছাড়েন। আমি যদি একেবারে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতর মানে জীবনে চলে যাই, মানে যা যাওয়ার তো আসলে কোনো রকম ইচ্ছা নেই, যদি কোনো সময় এরকম হয় গুরু মহারাজ যেন আমাকে টেনে তুলে ধরেন। এবং এখনও আমি সেই শক্তি নিয়ে অনেক অনেক মানে প্রতিকূল পরিস্থিতি আসে, পরিবেশ আসে, কিন্তু যখনই আমি মানে প্রভুপাদ গুরু মহারাজের কাছে প্রার্থনা করি, সেইটা থেকে মানে দেখা যায় যে সহজে আমি হতে পারি না। ওই যে কলিহত জীব মানে জড়, এখানে দেখা যায় নিজে মনে হয় আমি চেষ্টা করলে মনে হয় পেরে যাব, আমি চেষ্টা করলে পেরে যাব, এটা আসলে কারো দ্বারা, কিন্তু এটা তো আমার ভুল মতিভ্রম। যখন আমি ভ্রম থেকে বেরিয়ে এসে গুরু মহারাজ এবং প্রভুপাদের কাছে প্রার্থনা করি, কৃষ্ণের কাছে প্রার্থনা করি, দেখা যায় যে ওইটা আমি যে হান্ড্রেড পার্সেন্ট আমি এফোর্ট দিয়েছিলাম, ওই এফোর্টটা আমার ওয়ান পার্সেন্ট এফোর্ট যদি আমি আগেই গুরু মহারাজ প্রভুপাদের কাছে দিয়ে দিতাম, আমি সাকসেস হয়ে যেতাম। কিন্তু ওই যে নিজের অহমিকা ভাবটা আসে, সেই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে যেটা পারি না, সেটা আমি ওয়ান পার্সেন্ট এফোর্ট দিয়ে যদি আমি মানে প্রভুপাদের গুরু মহারাজের কাছে প্রার্থনা করি, আমার এটা হয়ে যায়। তা আমি সবার কাছে মানে এটাই অনুরোধ করছি যে আমি যাতে সেই গুরু মহারাজের স্পর্শ নিয়ে, গুরু মহারাজের সেই মানে যে উনি আমাকে যে কৃপা করেছেন, সেই কৃপা নিয়ে যাতে আমি আজীবন চলতে পারি। সবাই আপনাকে আপনারা আমাকে করুণা করবেন। হরে হরে।
হরি।